নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমাকে একজন একটা বিষয় একটু বলেছিলেন যে দাদা, এই দেবী অর্ঘ্য তো শঙ্খপাত্রে অনেক ক্ষেত্রে বলা হয়েছে যে শঙ্খপাত্রে না দেবার কথা, তো সেই ক্ষেত্রে অনেক সময় তাম্র শঙ্খ পাওয়া যায় না এবং অনেক তাম্র শঙ্খ কিন্তু যেটি পাওয়া যায় সেটি জোড়া। আমি যেমন নিজে পিতলের শঙ্খে কিন্তু ব্যবহার করে থাকি, আমি নিজে যেটি করে থাকি আমি কিন্তু পেতলের শঙ্খে দিয়ে থাকি। আর তামার যেটিতে দিয়ে থাকি, শিব অর্ঘ্য যেটি হয় আর কি, সেটি কিন্তু এই যে তামার আপনারা এখানে যে কুশিটি দেখতে পাচ্ছেন, এরকমভাবে এই যে কুশিতে নিয়েই কিন্তু দিয়ে থাকি আমি। আসলে তামার যে অর্ঘ্যপাত্র হবে সেটা যে শঙ্খের মতোই হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, সেটা অর্ঘ্যপাত্র হতে হবে। অর্ঘ্যপাত্র মানেই আমরা ভেবে নিই যে সেটা শঙ্খের মতো হতে হবে বা তামার শঙ্খই কিনতে হবে, না, ব্যাপারটা একেবারেই তা নয়। যেমন আমরা সামান্য অর্ঘ্য যেটা স্থাপন করছি, তো এই যে কোষাকুষি, তো এটিও তো অর্ঘ্যপাত্রই। তো অর্ঘ্যে পাত্রে অর্থাৎ তাম্র অর্ঘ্যপাত্রে আমরা দিয়ে থাকবো। আসলে যদি আমরা শঙ্খপাত্রেও দিয়ে থাকি তাতেও কিছু সমস্যা নেই। যদি পশ্চাচারী আমরা পূজা আদি করে থাকি তাতেও খুব একটা যে সমস্যার বিষয় আছে তা নয়। দক্ষিণেশ্বর আদিতে দেখবেন যে শঙ্খপাত্রেই দেওয়া হয়। কিন্তু এবার ব্যাপার হচ্ছে আমরা নানান মত তো শুনি এবং নানান বিষয় শুনি এবং এখনকার দিনে আমাদের কাছে অনেক কিছু অ্যাভেলেবেল হয়ে গেছে বইপত্র, তো সেগুলোতেও আমরা পড়ি এবং সেখানে আমরা দেখি যে উত্তম। আসলে কিন্তু বলা হয়নি যে সব ক্ষেত্রে কিন্তু এটা বলা হয়নি যে শঙ্খপাত্রে দেওয়া যাবে না, কিন্তু উত্তম বলা হয়েছে। অর্থাৎ যদি শঙ্খপাত্র ভিন্ন, যে তাম্র আদি পাত্রে দেওয়া যায় সেটিতে উত্তম বলা হয়েছে। আবার এই যে দেবীর অর্থাৎ যে দুর্গা পুজোর দেবী দুর্গার যে অর্ঘ্য সেটি তাম্রপাত্রে বা হচ্ছে নারকেল মালা আদির পাত্রে সেটি খুব উত্তম বলা হয়েছে। মানে শঙ্খপাত্রে না দিয়ে সেই পাত্রগুলোতে দেওয়ার কথা বলা হয়েছে। যাই হোক, যে যেটি করবেন সেটা তো তার বিষয়, কিন্তু এখানে যে বিষয়টি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে দাদা শঙ্খ কি তামার শঙ্খই কি নিতে হবে? না, তামার শঙ্খই নিতে হবে এরকম কিন্তু কোনো বিষয় নেই যে আপনাকে তামার শঙ্খেই অর্ঘ্যটি স্থাপন করতে হবে, একেবারেই তা বিষয় নয়। আপনি এই যে এরকম যে কুশিটি রয়েছে, এই কুশিতেও কিন্তু এই যে দেখুন কুশি, এমনি একটু মোটা ধরনের আপনি একটা কুশি একটু কিনলেন, তো তার মধ্যে কিন্তু আপনি এই যে দেবীর যে অর্ঘ্য সেটি কিন্তু আপনি স্থাপন করতে পারেন এবং এটি কিন্তু অর্ঘ্যপাত্রই, এটি কিন্তু অর্ঘ্যপাত্রই। কোনো রকমের কোনো সমস্যার কিছু বিষয় নেই এখানে। আপনাকে যে তামার শঙ্খই কিনতে হবে এমন কিছু বিষয় নেই। আপনি এই অর্ঘ্যপাত্রে অর্থাৎ তাম্র অর্ঘ্যপাত্র বলা হয়েছে, বলা হয়নি যে তামার শঙ্খে দিতে হবে, তাম্র অর্ঘ্যপাত্র। তো তাম্র অর্ঘ্যপাত্র যখন বলছে তখন আপনি তামার এই অর্ঘ্যপাত্র ব্যবহার করেই কিন্তু আপনি সেটি দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু কিচ্ছু সমস্যা নেই। আর সকলের পক্ষে এটি কেনা সম্ভবও নয়, তামার শঙ্খটির যথেষ্ট আসলে দামও রয়েছে এবং সবাই যে কিনতে পারবেন এটা একেবারেই সকলের ক্ষেত্রে সম্ভব নাই হতে পারে। এটা তো কিছু বিষয় নয় যে সবাই কিনে ফেলতে পারবেন বা এমন কিছু। তো সেক্ষেত্রে তিনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই তিনি এই যে একটু বড় যদি কুশি বা ছোট যে কোষাগুলো হয় না, ছোট কোষাগুলোতেও কিন্তু করা যেতে পারে। ছোট কোষাগুলো দেখবেন একটু এরকমই হয়, কুশির মতো একটু ছোট যে কোষাগুলো হয় আর কি, আর একটু বড় হয় এর থেকে, তো সেগুলোতেও কিন্তু করা যেতে পারে। অর্থাৎ মোট কথা হচ্ছে এই যে কোষাকুষির যে তাম্রপাত্র অর্থাৎ যে অর্ঘ্যপাত্র, সেই অর্ঘ্যপাত্রেই কিন্তু দেবীর জন্য কিন্তু আপনি অর্ঘ্য স্থাপন করতে পারেন। তার জন্য কিন্তু আলাদা করে তাম্র শঙ্খ কেনার কোনো দরকার নেই। তাম্র অর্ঘ্যপাত্র কিন্তু এইটাই। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং এই বিষয়ে আপনাদের আর কোনো রকমের কনফিউশন থাকার কথা নয়। যদি থাকে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন।